দেখুন জজ সাহেব, একটা ছেলে কতটা নির্লজ্জ হলে তার বাবার নামে মামলা করতে পারে।
মাননীয় জজ সাহেব, এই বুড়ো আমার এই মক্কেলকে দিন দিন বিয়ে না দিয়ে এর যৌবন ধ্বংস করে দিচ্ছে।
বাবা, ও বাবা,
কে কি হয়েছে রে? চেঁচামেচি করছিস কেন?
বাবা, আমি বিয়ে করবো, আমাকে বিয়ে দাও।
সাহস তো কম নয়, এসব কথা আমার মুখের সামনে বলিস।
বাবা, তুমি যাই বলো, তুমি যদি আমাকে বিয়ে না দাও আমি তোমার নামে মামলা করবো।
যা, কিছু করার থাকলে করে নিস, যা।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি মামলা করতে।
এই গল্পটা শুধু বড়দের জন্য বানানো হয়েছে, বাচ্চারা দূরে থাকবেন। এবং দেখুন শেষে কি হচ্ছে। সে তার বাবার নামে মামলা করে হাইকোর্টে পৌঁছে গেল। তাই কথা না বাড়িয়ে আপনাদের সোজা আদালতে নিয়ে যাচ্ছি। ততক্ষণে ভিডিওটিতে একটা লাইক করে দিন। তো চলুন।
अच्छा ठीक है, समझ गया।
Order order order.
এটা ছুঁয়ে বলো, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কার্যক্রম শুরু করা হলো।
মাননীয় জজ সাহেব, আজ শোনাবো এক মর্মান্তিক ঘটনা। মাননীয় জজ সাহেব, এই বুড়ো আমার এই মক্কেলকে দিন দিন বিয়ে না দিয়ে এর যৌবন ধ্বংস করে দিচ্ছে।
समझ गया।
তার মাথার চুল, পায়ের বাল সব পেকে শেষ হয়ে যাচ্ছে। এর দায়ভার কে নিবে? মাননীয় জজ সাহেব, এর বিচার করতেই হবে আজকে।
অবজেকশন your honour, এই ছেলের বয়স ষোলো থেকে আঠারো বছর, এখনো নাক টিপলে দুধ বড়ায়, একে কি করে বিয়ে দিয়ে যায়?
অবজেকশন অনার, আজ আমার মক্কেলকে বিয়ে দিলে কাল তার ঘর বাচ্চাদের ভরে দিবে।
অবজেকশন your honour, তাহলে তো দেশে খাদ্যের সংকট পড়ে যাবে।
Objection guaranteed.
Thank you your honour.
अच्छा ठीक है, समझ गया।
অবজেকশন অনার, আপনি অনুমতি দিলে আমি আমার মক্কেল মান্নান শেখের বাবার কাছ থেকে দু চারটা প্রশ্ন করতে পারি?
প্রার্থীপক্ষে উকিলকে অনুমতি দেওয়া হলো।
আচ্ছা মিস্টার আলমগীর শেখ, মানে আমার মক্কেল মান্নান শেখের বাবা, আপনার এখন বয়স কত?
আমার বয়স তিরিশ।
এবার বলুন তো, আপনি যখন বিয়ে করেছিলেন আপনার বয়স কত ছিল?
আনুমানিক আমার বয়স তখন সতেরো ছিল।
পয়েন্ট টু বি নোটেড জজ সাহেব, আমার মক্কেলের বয়স আঠারো বছর, তাকে এখনো বিয়ে দেওয়া হচ্ছে না। তাহলে কেন এই বুড়ো আমার মক্কেলের সাথে এত বড় অন্যায়টা করছে?
Your honour, আপনি কি জানেন এই ছেলেকে তার বাবা কেন বিয়ে দিচ্ছে না? কারণ ও একটা অকর্মা ঢেকি। Your honour, আমার মক্কেল আলমগীর সরকারের ছেলে, তার দুই টাকা ইনকাম নেই, তাকে কি করে বিয়ে দিবে? সে সারাদিন ফেসবুকে গিয়ে মেয়েদের সঙ্গে চ্যাটিং করে, ক্রোমে যায় ভিডিও দেখে, এই সমস্ত ব্যবহার দেখে কোন বাবা তার ছেলেকে বিয়ে দিতে চায়? যে পরিকল্পিত ভাবে বাবার ঘাড়ের উপর বসে সারা জীবন বউ বাচ্চা নিয়ে বসে খেতে।
কুল কুল, আমার প্রতিপক্ষ বন্ধু কুল। আপনি বাইরে থেকে আসার সময় একটু চুলকানির মলম পাছায় লেগে নিয়ে আসবেন, যাতে আপনার পাছায় অত না চুলকায়।
বাইগান।
মাননীয় জজ সাহেব, আপনি অনুমতি দিলে আমার মক্কেলকে দুটি প্রশ্ন করতে পারি?
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ জজ সাহেব। আচ্ছা মিস্টার মান্নান শেখ, আপনাকে আমি কয়েকটি প্রশ্ন করব, আপনি তার সঠিক উত্তর দেবেন। প্রয়োজন পড়লে আপনি একটু দেখে নেবেন। আচ্ছা মিস্টার মান্নান শেখ, আমার প্রতিপক্ষ বন্ধু যেটা বললো একটু আগে, আপনার নাক টিপলে নাকি দুধ বেরোবে, সত্যি করে বলুন তো আপনার কি এখনো নিচের বাল গাজায়নি?
Your honour, আমার বাল তো তিন বছর আগে জটলা হয়ে গেছে।
পয়েন্ট টু বি নোটেড জজ সাহেব।
মাননীয় জজ সাহেব, আপনি যদি অনুমতি দেন আমার মক্কেলকে কিছু দুটো প্রশ্ন করতে পারি?
অনুমতি দেওয়া হলো।
আচ্ছা মিস্টার আলমগীর শেখ, আপনার ছেলে কি করে?
কি করে না ঢ্যামনা চোদা নেঙ্গুন দাঁড়িয়ে ঘুরে বেড়ায়।
Point to be noted your honour, ওনার ছেলেকে যদি বিয়ে দেওয়া হয় ছেলে তো না খেয়ে মরবে।
Your honour, আমার মক্কেল মরে যাক ধুয়ে যাক, তাই বলে দিন দিন তার যৌবনটা এভাবে শেষ করা উচিত?
অবজেকশন your honour, এই সমস্ত অশ্লীল কথাবার্তা বলার জন্য আমার প্রতিপক্ষ উকিলকে তার সার্টিফিকেট ক্যান্সেল করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
Your honour, সত্যকে প্রমাণ করতে হলে অনেক কিছু খুলতে হয়, অনেক কিছু দেখাতে হয়, আর এইসব তো কমন ব্যাপার।
বাইগান।
আপনি কি জানেন আপনার টেনশনে আপনার বাবার পঞ্চাশ কেজি থেকে ওজন চল্লিশ কেজি হয়ে গিয়েছে?
সে পঞ্চাশ কেজি থেকে বিশ কেজি নামক কোনো ব্যাপারই নয়, কারণ তার মেশিন তো অলরেডি জমা হয়ে গেছে। আর এইদিকে আমার মক্কেল তার রূপ যৌবন সমস্ত কিছু হারিয়ে একদম পাটকাঠির মতো হয়ে গেছে, দেখেন তো।
Your honour, দিন দিন আমার রূপ যৌবন শেষ হয়ে যাচ্ছে, এই কারণে আমি কোনো উপায় না পেয়ে আইনের আশ্রয় নিয়েছি।
Order order order. এই মামলার শুনানি আগামী মাসের ছত্রিশ তারিখে ঘোষণা দেওয়া হবে। এইখানে আদালতের কার্যক্রম সমাপ্ত করা হলো।
No, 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 no.